আমরাই তো আমাদের পরিবারকে চালাই কি না আমরাই তো খাওয়াই পরে নাকি তাহলে আমাদের পরিবারের নাকি রাখি করতে পারবে না প্রতিষ্ঠা করতে পারবেন না পরিবারের আমাদের মায়েরা মনের পড়্তা করবে না এই দায়িত্ব আমাদের না পরিবারের কর্তা আমরা নই আল্লাহকে আমাদেরকে জিজ্ঞাসা করবেন না আমরাও যেন সতর্ক হয়ে যাই আল্লাহ ব্যক্ত অসুবিধা এই জন্য বলি বিয়ে করতে হলে আগে দিন দাঁড়িতে দেখবেন তারপর বিয়ে করবেন দুনিয়া দাঁড়িতে দেখে বিয়ে করলে পরে পাতা ছেলে মেয়ের উভয়ের প্রতি একই নসিহ বিয়ে করতে যদি হয় বিয়ে যদি বিয়ে যদি করতেই হয় তাহলে দিন দাঁড়িটা দেখে বিয়ে কর তারপর দেখবেন যে মেয়ে মেয়ের বংশ কেমন সৌন্দর্য কেমন এই সেই পরে দেখবেন আগে দেখবেন দিন দাঁড়িটা ঠিক আছে ছেলের ক্ষেত্রে একই বিধান আগে দেখতে চায় না কত কত বড় চাকরি করে কত প্রপার্টিস আছে কত বড় বাড়ি এগুলো পরে দেখবেন আগে দেখবেন ছেলে নামাজ পড়ে কিনা ছেলের মধ্যে সুন্নত আছে কিনা এইগুলো আগে দেখবেন এই বিয়ে প্রচুর জাহিলিয়া সমাজে আছে এই কারণেই পরিবার গুলো এখন ভেঙে যাচ্ছে আল্লাহকে আমাদেরকে সুন্না মেনে চলার তৌফিক নবীজি এখানে বলেছেন আমি জাহান নামে দেখেছি বেশিরভাগ অধিবাসী নারী জাতি আমাদের বোনদেরকে রিকোয়েস্ট করবো সতর্ক হয়ে যান আল্লাহর বাস্তায় সতর্ক হয়ে যান কেন শোনেন কেন নবীজি বললেন এই পয়েন্টটা একটু ভালো করে বোঝেন কেন নবীজি এই উন্মতের মধ্যে বেশিরভাগ মেয়েকে জাহান নামি বলেন আপনি একটু চিন্তা করেন তো এই উন্মতের মধ্যে কি এমন হয়েছে এই উন্মতের মেয়েদের সাথে কি এমন হয়েছে যার ফলে মেয়েদেরকে আর ঘরে রাখা যায় না সব বাইরে চলে আসতেছে কি হয়েছে এই মধ্যে মেয়েদের সাথে এই প্রবলেম তো আগে এক দুইশো পাঁচশো বছর আগে ছিল না পাঁচশো বছর আগে আপনি কি কোনো মেয়েকে দেখেছেন আমাদের মেয়েদের মতো বেপর্দায় সারা রাস্তাঘাট গ্রামগঞ্জ একদম অফিস আদালত বাজারঘাট সব ঘুরে বেড়াচ্ছে দেখেছেন পাঁচশো বছর আগে তিনশো বছর আগে দুশো বছর আগে লাস্ট সমসাময়িক সময় কি এমন হলো যে মেয়েদেরকে আর ঘর রাখা যায় না আমি একটা শব্দ বলে দিই বাসায় গিয়ে সার্চ করবেন সব বলে দেব লাস্ট এক দুই তিনশো বছরে একটা মুভমেন্ট একটা আদর্শ ছড়িয়ে পড়েছে বিশ্বের তার নাম হলো ফ্যামিনিস্ট রেভলিউশন মনে ফ্যামিনিস্ট রেভলিউশন এটা নিয়ে ঘাটাঘাটি করেন বুঝতে পারবেন কেন জাহান নামের বেশিরভাগ অধিবাসী জাহান নারীরা কেন জাহান নামে যাবে বেশি বেশি এই মুভমেন্টটা নিয়ে পড়াশোনা করলে বুঝতে পারবে আল্লাহাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন অন্তরের চোখ খোলার তৌফিক দান করুন নবীজি আরো বলছেন আমি জাহান নামে গেলাম জাহান নামের জাহান আমাকে দেখানো হলো এবং সেখানে আমি একজন ফেরেস্তাকে দেখলাম কি দেখলাম এই ফেরেস্তা আমাকে দেখে হাসে নাই সবাই মনোযোগ দেন মেরাজের রাতের সবাই নবী সাল আলী আসাল্লামের সাথে হাসি মুখে সাক্ষাৎ করেছেন এই ফেরস্তা বাদ দিয়ে নবীজি বললেন জিব্রাহিম আলী ইসলামকে সে এত গম্ভীর কেন তার চেহারা হাসি নাই কেন জিব্রাহিম আলী ইসলাম বলছেন যখন থেকে আল্লাহবাক তাকে জাহান নামের দায়িত্ব দিয়েছেন যেদিন থেকে আল্লাহ এই ফেরিস তাকে জাহান নামের দায়িত্ব দিয়েছেন ওই দিন থেকে তার চেহারা হাসি চলে গেছে আর কিছু বলতে হবে কেন হাসি চলে গেল খুশিবে জাহান্নামে নামে পাকের আজাব এবং এই আজাবের দায়িত্ব পালন করতে গিয়ে তার চেহারা তাকে হাসি চলে গেছে নবীজি জানালেন তার নাম হচ্ছে মালিক কি নাম মালিক আমরা দোয়া করে আমরা যেন তার সাক্ষাৎ না পাই আমরা দোয়া করি আমরা যেন তার সাক্ষাৎ না পাই আমি এবার নবী সালাম আসছেন আসার সময় সুঘ্রান পাচ্ছেন সুঘ্রান ও একটা কথা বলি নাই জান্নাতে তিনি যখন দেখলেন সেখানে দেখলেন যে এখানে বেশিরভাগ অধিবেশী হচ্ছে এই উন্মতের গরিব মানুষ এর মধ্যে কারা গরিব মানুষ টাকা পয়সা কম এত হিসাব কিতাব নাই বাচক তো নামাজ পড়ে রোজা রাখে সাধ্য দান করে সত্য কথা বলে জান্নাতের গরিবদের পাঁচশো বছর আগে কত বছর আগে তার মানে এই উন্মতে যদি কেউ গরিব হয়ে থাকি আমরা কষ্টের কিছু আছে ইনশাল্লাহ কষ্টের কিছু তারপর নবীজি আসছেন তিনি বলছেন যে আমি একটা মিষ্টি জান্নাতি সুঘ্রাণ পেলাম আমি জিজ্ঞাসা করলাম এটা কোথেকে আসছে তখন জিব্রাহ আলী ইসলাম বললেন এই ঘ্রাণ আসছে ফেরাউনের মেয়ের চুল আত্রে দিত একজন দাসী হঠাৎ একদিন চিরুনি পড়ে গেল হাত থেকে সে বিসমিল্লা বলে চিরুনি উঠে গেছে আর দাসী শুনে নিয়েছে বিসমিল্লা মানে বিসমিল্লা মানে কি আল্লাহর নামে মানে কি তোমার কি ফেরাউন আমার বাবা ছাড়া আরো কোনো ইলাহা আছে নাকি তখন সেই মহিলা বলেছে না হ্যাঁ আমি এক আল্লাহর ইবাদত করি ফেরাউন ফেরাউনেরও রব হচ্ছে আমার আল্লাহ এই অপরাধে তাকে ফেরাউন বড় আগুনের কুণ্ডলি খুঁড়ে তাকে ওখানে নামিয়ে দিয়েছিল এবং তার তিনটা কি চারটা বাচ্চা ছিল এই সব বাচ্চাগুলোকে তার শেষে একটা বাচ্চা বাচ্চা ছিল কোলের এই নিয়ে সে লাভ দিবে তাকে বাধ্য করা হচ্ছে সে তো নিজে মরতে রাজি কিন্তু বাচ্চাটা মায়া লাগবে না সে বাচ্চাকে নিয়ে লাভ দিতে চাচ্ছে না তখন আল্লাহ ওই বাচ্চার জমানে আল্লাহর কুদরত আল্লাহর মজেজা চালু করে দিলেন ওই বাচ্চা কথা বলা শুরু

কে পেলেন এই খান সুয়ারি এবার তিনি চলে আসছেন এসে কাবাঘরের হাতিমে আবার এসে সেখানে আসলেন এখানে বিমর্ষ মুখে বসে আছে কেন মন খারাপ যে আমি যদি ঘটনা যদি কালকে এখন সকালে সবাইকে বলা শুরু করি সবাই তো আমাকে এখন কি বলবে মিথ্যা বাদি বল এমনিই তো মিথ্যা এখন এই ঘটনা আবার বিশ্বাস করুন কি এখন সকালবেলা আবু জয়ের আসছেন এসে বলছে যে নতুন কিছু ঘটনা ঘটছে নাকি আর কি করেছে আমি এই ঘটনা ঘটেছে আমার সাথে তখন সবাই এসে ঢোল পিটাই নিয়ে আসলো আরে আসো আসো মোহাম্মদ কি বলে শোনো দেখো কি বলো তো পাগল হয়ে গেছে না বলো তো কি কি আছে আল্লাহ আল্লাহ এখন যেমন ভিডিও দেখি না এইভাবে আল্লাহ এবং কি আছে পশ্চিম দিকে কি আছে সিঁড়ি কয়টা সব বলে এরপর আবু বকর সিদ্দিক সামনে একজন কাফের গিয়ে বলছে জানো মোহাম্মদ কি বলেছেন এই কথা বলছে আবু বকর সিদ্দিক তখন বলছেন যে আমি তো এর চাইতে কঠিন কথা বিশ্বাস করি আমি তো বিশ্বাস করি যে নবী কাছে আসমান থেকে আল্লাহর ওহি আসে আর মেয়েরা আছে রাতটা এমন কি আমি তো বিশ্বাস করি আল্লাহ তার সাথে কথা বলেন আল্লাহ পাকে কথা তার কাছে আসে আল্লাহ কালাম তার কাছে আসে ওই দিন থেকে নবী সাল্লামের এই সাহাবির নাম হয়ে গেল আবু বকর সিদ্দিক এখন এর মাঝখানে আর কয়েকটা কথা হয়েছে আমাদের নবী পরে হাদিসে জানিয়েছেন এগুলো বলে শেষ নবীজি বলছেন আমি যখন মেরাজের হাতে গিয়েছি আমাকে আল্লাহ বা কিছু আজাদ দেখিয়েছেন কি দেখেছেন ভাই আমরা দোয়া করে আল্লাহ পাক এই আজাদগুলো থেকে আমাদেরকে বাঁচান এবং যে পাপের কারণে এই আজাদ হয় সে পাপ থেকে আমাদেরকে বাঁচান বলেন আমিন আরেকটা কথা বলে নাকি যেহেতু নবীকে এই আজাদগুলো দেখানো হয়েছে অন্য কোনো নবীকে কিন্তু দেখানো হয়নি কাকে দেখানো হয়েছে আমাদের নবীকে তার মানে এই পাপগুলো এবং এই আজাব আমাদের উন্মতের মধ্যেই বেশি থাকে বুঝতে পারছেন এই আজাব এবং পাপগুলো কি অন্য কোন নবীকে দেখানো হয়েছে আমাদের নবীকে দেখানোর কারণ কি কারণ আপনার উন্মতের মধ্যে এই পাপগুলো গুলো ছড়াবে বেশি এবং আপনার উন্মতের একটা অংশ এই আজাব গুলো ভোগ করবে কি আজাব নবীজি যাচ্ছেন দেখছেন যুবকরা শুনে ভালো করে নবীজি দেখছেন একটা চুলা কি ভাই তন্দুর রুটি দেখেছে যে চুলায় রান্না করে ঠিক ওই রকম শব্দই হারিস এসেছে তন্দুর এই চুলা এমন চুলা যার মাথাটা হচ্ছে সরু নিচের দিকটা মোটা নিচে আগুন জ্বলছে ভিতরে কিছু মানুষ আছে নিচ থেকে আগুনের দাবদাহ আসছে যখনই আগুন আসছে জাহার তখন তারা ধাউ ধাউ করে উপরে উঠছে আবার যখন আগুন নেমে যায় তখন তারা নিচে নেমে যায় মর্মান্তিক দৃশ্য দেখে বললেন যে এরা যাদেরকে এমন আসাদাম বললেন যুবক ভাই ভালো করে ব্যক্তি যারা বিবাহ বহির্ভূত জেনা করেছেন এই পাপটা মারাত্মক আল্লাহ আমরা আমার সবাইকে পাপ থেকে ফিরে আসার তো এবং এই পাপ যদি করে থাকেন হতাশ হবেন না তবা করে আজকেই ফিরে আসবে তবা করলে আল্লাহ যে কোনো পাপ মাফ করে দেবেন যে কোনো পাপ তবা খাস কোনোদিন এই পাপে লিপ্ত হওয়া এই যে গত তিন চার দিন আগে একটা দিবস চলে গেল না লক্ষ লক্ষ কোটি কোটি যুবক যুবতী পাপ করেছে ঘটে নাই আর আমরা উসকে দিয়েছিলাম কাছে আসার গল্প অমুক তমুক হাবি জাবি কত কথা আর এদের স্লোগান গুলো এত চটকদার খুব মজা লাগে খুব মজা মুখরোচক ভাবে উপস্থাপন করে আল্লাহ পাকের কাছে আসার গল্প করা যায় না রাসূলের কাছে আসার গল্প করা যায় না আসলে এখনকার মিডিয়া এতটাই এতটাই নির্লজ্জ হয়ে গেছে কেন বলছি শোনেন ইসলামের সাথে শত্রুতা তো আছেই কোনদিনও আল্লাহর কাছে আত্মসমর্পণ করা লাগে এমন কোনো ওয়ার্ডও বলবে না টাইটেল দিবে ভূমিকম্পের কাছে মানুষ কত অসহায় টাইটেল দিয়েছে প্রাকৃতিক বিপর্যয়ের সামনে মানুষ কত অসহায় প্রকৃতির কাছে মানুষ কত অসহায় সব টাইটেল দিয়ে ভিডিও দিচ্ছে ওই ভূমিকম্প সামনে মানুষ কত অসহায় ওই শব্দ ব্যবহার করা যাবে না ওই শব্দ ব্যবহার করলে আপনি মৌলবাদী হয়ে যাবেন যে প্রকৃতি প্রকৃতিটা কি প্রকৃতি কে প্রকৃতি কাকে বলে কত প্রকার প্রকৃতির স্রষ্টা কে প্রকৃতি কে নিয়ন্ত্রণ করছে ভূমিকম্পের কোনো ক্ষমতা আছে না ভূমিকম্প যে দেয় তার ক্ষমতা আছে এই সাগরের কোনো ক্ষমতা আছে সাগরে যে জলোচ্ছ্বাস দেয় তার ক্ষমতা আছে এই এই মাটিটাকে স্থির কে রেখেছে এখন আমরা তো এখনো মহাবিশ্বে ঘুরছি বুঝছি না এই যে ওয়াশ করছি যখন আমরা এখনো পৃথিবীটা ঘুরছে আমরা কি বুঝতে পারছি কে পৃথিবীকে স্থির রাখলো কেউ বলবে না যে আল্লাহর আজাবের সামনে মানুষ কত অসহায় হ্যাঁ বলবে প্রকৃতির সামনে মানুষ কত অসহায় ভূমিকম্পের সামনে মানুষ কত অসহায় মানে এমন এমন চটকদার কিছু শব্দ দিবে এই শব্দগুলো আপনাকে চিনিয়ে দিবে যে আল্লাহর বাহিনী কারা আল্লাহর দুষ্ক্য বাহিনীর মত এখানে যুবকদেরকে উৎসাহিত করা হয়েছে না জেনার জন্য আর নবী ওয়াসাল্লামকে কেন দেখানো হলো কারণ তার উন্মতের মধ্যে জেনার পাপ ছড়িয়ে পড়বে কিসের মধ্যে চুলার মধ্যে শাস্তি দেয়া হচ্ছে চুলায় শাস্তি দেয়া হচ্ছে নবীজি বলছেন তাদের ভিতর থেকে এত দুর্গন্ধ বের হচ্ছিল যেন মনে হচ্ছিল যে কোনো পাবলিক টয়লেটের পাশ দিয়ে আমরা যাচ্ছি প্রিয় ভাই আল্লাহর আস্তে জেনার ধার কাছেও যায়ন না আল্লাহ পাক বলেছেন বলা চাকর জেনা জেনার কাছেও যেও না এক নম্বর শাস্তি কি দেখেছেন নবী সাল্লাম কিসের শাস্তি তন্দুর চুলার মধ্যে আগুনের শাস্তি কিসের পাপের কারণে বলেন সেনা এই উন্মত মোহাম্মাদের মধ্যে সেনা ছড়িয়ে পড়েছে কিনা এখন আমরা কি এই স্রোতে গা ভাসাবো না দূরে থাকবো আমরা হালাল উপার্জনের সোর্স তৈরি করব করে হালাল বিয়ে করবো হালাল উপার্জনের মাধ্যম তৈরি করবেন করে বিয়ে করবেন বিয়ের আগে কোন পীড়িত নাই সব পীড়িত বিয়ের পর ইনশাল্লাহ ভালো যাবেন ইনশাল্লাহ আর সব আগে আগে খেয়ে শেষ করে ফেললে পরে খাবেন তাই না বিষয়টা আচ্ছা এবার সামনে যাই নবী সাল্লাল্লাহু আলাইহি সামনে গেলেন গিয়ে দেখলেন এবার দেখেন এবার দেখলেন কিছু মানুষ বসে আছে কিছু মানুষ বসে আছে সামনে আছে টাটকা তাজা گوشت একদম ধোঁয়া উঠতেছে একদম কালা ওই কালো মতো আর পাশে রাখা আছে পচা নমরা আবর্জনা আবর্জনাময় گوشত এই মানুষগুলো ভালো گوشত খাচ্ছে না এই মানুষগুলো পচা বস্তু গুলোই খাচ্ছে দুর্গন্ধযুক্ত নবীজি বলেন এরা কারা নবী সালি হাসালামকে বলা হচ্ছে এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা বিবাহিত ভালো করে শোনে এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা বিবাহ বহির্ভূত সম্পর্ক করেছে মানে বিয়ে করার পরেও বাসায় স্ত্রী থাকার পরেও বাইরে জেনা করেছে বাসায় স্বামী থাকার পরেও বাইরে জেনা করেছে এখন আমাকে বলেন তো উম্মদ মোহাম্মদের মধ্যে সমকালীন সময় এই ফেতনাটা ছড়িয়ে পড়ে নাই পরকিয়া ছড়িয়ে পড়ে নাই এটা হলো পরকিয়ার স্পেশাল শাস্তি কারণ পবিত্র হালাল ফ্রেশ জিনিস ওদের ঘরে ছিল খাইতে ভালো লাগে না ওদের নোংরা পচা জিনিস খেতে ভালো লেগেছে আল্লাহ বাক্যে আমাদের মাঠে ওই বাংলাদেশের জীবনেও ওই একই একই শাস্তি দিবে আর এখন তো মিডিয়ার মধ্য দিয়ে এই যে বিভিন্ন সিরিয়ালস নাটক হাবি জাবি এগুলোর মধ্য দিয়ে এটাকে উস্কে দেওয়া হচ্ছে এটাকে অ্যাভেলেবেল করে ফেলা হচ্ছে আর যারা বড় বড় শহরে থাকে এগুলো তো ফেতনা আরো বেশি আরো বেশি আল্লাহ আমাদের মা বোনদেরকে বোঝার তৌফিক দান করুন আর আমাদের ভাইদেরকে বোঝার তৌফিক দান আমাদের সবাইকে আল্লাহ পাক পরকিয়ার মতো নোংরা পাপ থেকে হেফাজত করুন বিবাহ বহির্ভূত সম্পর্ক থেকে হেফাজত করবেন আরও সামনে যান নবীজি দেখলেন এবার একটা রক্তের নদী কিসের নদী ভাই প্রশ্ন করব কেন রক্তের নদী উত্তর দিতে হবে ওই রক্তের নদীতে আল্লাহ কিছু মানুষকে রেখেছে ফেরেশতারা তারা পাথর দিয়ে তাদের মাথা ফাটিয়ে দিচ্ছে পাথর ছিটকে অন্য জায়গায় চলে যাচ্ছে পাথর নিয়ে আসার মুহূর্তের মধ্যেই মাথা আবার জোরে লেগে যাচ্ছে আবার পাথর দিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে আবার পাথর ছিটকে চলে যাচ্ছে নবীজি জিজ্ঞাসা করলেন এরা কারা যাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে

ধনী হয় আর এক শ্রেণীর মানুষ গরিব হয় সুদের মধ্য দিয়ে গরিব মানুষের রক্তটাকে চুষে খাওয়া এই কারণেই এই কারণেই কে মাঠে এবং বাদশাহের জীবনে রক্তের নদীতে ফেলে মাথাটা ফাটিয়ে দেয় মাথা কেন ফাটানো হবে এই মাথা দিয়ে শয়তানি বুদ্ধিটা বের করেছিল যে ইন্নামাল বাই ওমিসলুর রিবা সুদ হচ্ছে ব্যবসার মতোই এই শয়তানি কত থেকে রয়েছে এই মাথা থেকে এখন মাথা মাথায় দাও আল্লাহ তাকে শাস্তি নিপুণ আমি চিন্তা করার চেষ্টা করেছিলাম আজকে কেন এই শাস্তিগুলো এইভাবে আসবে আল্লাহ আল্লাহ ভালো জানেন তবে আমাদের কাছে এটা মনে হয় এরপর সামনে যান এই এই পাপের কারণেই আরো কিছু মানুষকে শাস্তি পেতে দেখা গেছে নবীজি দেখেছেন আরো এক শ্রেণীর মানুষ যাদের পেটটা ফুলে আছে প্রাসাদ দেখেছেন অট্টালিকা অট্টালিকার মতো পেটটা ফুলে আছে ভিতরে সাপ কিলবিল করছে না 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 নবেশি জিজ্ঞেস করলেন এরা কারা এই এই হার্ডিসেও আছে এরা ছিল আক্রোবণ মতো শুদ্ধ পেটের ভেতর সাপ কিলবি করছে আর একটা জায়গা তিনটা দেখে গেছে শুদ্ধ সাথে কটা ভাই তিনটা একটা দেখলাম নত্তন নদীতে মাথা ফোটানো একটা হচ্ছে পেটের মধ্যে সাপ কিললিবিলি করছে আরেকটা হচ্ছে দেখলেন কিছু মানুষ পানিতে হামা করে দিচ্ছে এবং পাথর খাচ্ছে কে খাচ্ছে ভাই পাথর এবং এই পাথরটা ভিতরে যাচ্ছে গিয়ে পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে নবীজি বলেন এরা কারা একই উত্তর দিলেন জিব্রাহিম আলী ইসলাম এরা হচ্ছে আপনি তোর সুদ খোর ব্যক্তি সুদের এই তিনটা শাস্তি স্পেশাল দেখা গেছে কেন আল্লাহ ভালো জানেন আমরা সব ব্যাখ্যা করতে পারবো নবীজি আরো সামনে এগিয়ে গেলেন তাকে দেখানো হলো এবার এক শ্রেণীর ব্যক্তি হাতগুলো নখ গুলো তামার মতো লম্বা তামার নখ লম্বা লম্বা নখ দেখেছেন কোনো কোনো মুভির মধ্যে দেখে গেছে ছবির মধ্যে তামার লম্বা লম্বা হ্যাঁ এই নখগুলো দিয়ে তারা চোখ এবং গাল আচরাচ্ছে কোন কোনো ক্ষেত্রে বুক আচরাচ্ছে এবং ওই গোষ্ঠগুলো খাচ্ছে জিজ্ঞাসা এরা কারা হচ্ছে এরা বলা আপনার উন্মত সেই সব ব্যক্তি যারা বেশি বেশি গিবোধ করতো এবং অন্যের নামে মিথ্য অপবাদ ছড়াত আর সতর্ক করে দেই এই পাপটা কিন্তু এখন ছেলে মেয়ে সব সমাজে বেশি হয় কি আলেম জালেম সব সমাজে বেশি কোন কোন ক্ষেত্রে ওয়াজ মাহফিল প্যান্ডেলগুলোর মধ্যে বসে বসে মানুষের গিবত করা হচ্ছে এবং এই অনলাইনে ফেসবুক আর ইউটিউবে যে কন্টেন্টের যুগগুলো চলছে এখানে কারণ থাক না থাক মানুষের গিবত্তম প্রচুর হচ্ছে কোনো কারণে হোক নকারণে হোক সতর্ক হয়ে যাবেন আপনার দ্বারা আমার দ্বারা যদি কারো গিবত হয় তা আমার নখ দিয়ে গাল আশ্রয়তে হবে কে আমাদের আল্লাহ বাঁচা হেফাজত এবং এই পাপের আর একটা শাস্তি দেখা হয়েছে ওই যে নিজের ভাইয়ের গোষ্ঠ ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে এই শাস্তিও নবী সালাম দেখেছেন কি কারণ আরো সামনে গেলেন দেখলেন এক শ্রেণীর মানুষ এক মানুষকে আগুন খাওয়ানো হচ্ছে এবং আগুনগুলো পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাচ্ছে জিজ্ঞাসা করা হলো তারা কারা নবীজিকে বলা হচ্ছে এরা আপনার উন্মত সেই সব ব্যক্তি যারা এতিমের মাল ভক্ষণ এতিমের মাল অন্যায় ভাবে ভক্ষণ করে খেয়ে ফেলত আছে কি নাই সমাজের মধ্যে নবীজি আরো সামনে গেলেন দেখলেন এক শ্রেণীর মানুষ কাঁধে অনেক বোঝা বোঝাগুলো হালকা করার বদৌলতে উল্টা তারা বোঝা হালকা না করে আরো কিছু বোঝা ঘাড়ে নিচ্ছে লাকড়ির বোঝা ঘাড়ে নিয়ে পথ চলার চেষ্টা করছে কিন্তু পথ চলতে পারছে নবীজি বলেন তো অদ্ভুত এরা তো চাইলে বোঝা হালকা করে চলতে পারতো বোঝা আরো নিয়ে চলছে কেন বলা হচ্ছে এরা প্রলম্বিত সেসব ব্যক্তি যারা দায়িত্ব যতটুকু নিয়েছিল অতটুকু তো পালন করতে পারতোই না আরও দায়িত্ব চেয়ে নিতো মানুষের দায়িত্ব চেয়ে নেয়ার সংস্কৃতি চলছে না এখন যোগ্যতা থাকার না থাক মানুষ দায়িত্ব চাচ্ছে না দায়িত্ব না দিলে লাভ করে যোগ্যতা থাক না থাক মানুষকে দায়িত্ব চেয়ে নিচ্ছে কিনা দায়িত্ব নেওয়াটা বড় কথা নয় বারণ করাটা কথা না করতে করতে শাস্তি ভোগ হবে আমাদের সবাইকে আমি এবার সামনে গেলেন দেখলেন এবার তো মুশকিল সামনে গিয়ে দেখলেন এক শ্রেণীর মানুষ এক শ্রেণীর মানুষ কয়েকটা মানুষ এক শ্রেণীর মানুষ যাদের জিহবাগুলোকে গুলোকে ছোট আর জিহবা কেচি দিয়ে কেটে ফেলা হচ্ছে নবী বললেন এরা কারা আলিম আসালামকে বলা হচ্ছে এরা আপনার উন্মতের সেই সব ব্যক্তি যারা বক্তা আলেন বক্তা যারা মানুষের সামনে দিনের কথা বলতো কিন্তু নিজেরাই সেই দিনের প্রতি আমল আল্লাহ রবুল্লা আলম আমাকে এবং আপনাদের সবাইকে এই মর্মান্তিক শাস্তি থেকে বাঁচানো যা বলবো তার উপর আমল করার তৌফিক দান করুন যা জানবো তার উপর আমল করা তৌফিক যা বলি আমল করি না সেটা প্রয়োজনে বলার দরকার এটা আমল করি না সেটা প্রয়োজনে বলার দরকার নাই আল্লাহ পাক আমাদেরকে রাসূলের সুন্নাহ মাফিক দাওয়াতে কাজ করার তৌফিক দান করো এবং এই শরীর বক্তার অন্তর্ভুক্ত হওয়া থেকে আল্লাহ পাক আমাদেরকে বাঁচাক এইভাবে তিনি আরো বেশ কিছু শাস্তি দেখলেন তারপর তাকে ফিরিয়ে আনা হলো এই মেরাজের ঘটনা এখন এই পুরো মেরাজের ঘটনা আমরা শিখলাম সুনুল্লাহ সুল্লাহ মরীফসালের এই মেরাজ উন্মদন মোহাম্মাদির জন্য খাস কি না আমার জন্য খাস কি না এরকম ঘটনা কি বিশ্বে আর কোথাও ঘটেছে এই পুরো হিস্ট্রির মধ্যে কি এরকম ঘটনা কখনো ঘটেছে অন্য কোন নবিষ্যাতে ঘটেছে অন্য কোনও উন্মদের সাক্ষী আছে আমরা সাক্ষী আছি আমাদের সাথে ঘটেছে আমাদের নবীর ক্ষেত্রে জীবনে এই বিস্ময়কর ঘটনা একবার ঘটেছে আল্লাহ কি কোন নবীকে তার কাছে নিয়ে ওই করেছে আসুন এই মেরাজে যে বিষয়গুলো আমরা শিখলাম আমরা সবাই এর উপর আমল করার তো চেষ্টা করে আল্লাহ পাক তৌফিক দান করুন প্রথম কথা পাঁচ ওয়াক্ত নামাজ হাদিয়া এসেছে ছাড়বো কি ইনশাআল্লাহ আল্লাহ পাক সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন বলি আমিন দুই নাম্বার সূরা বাকারার যে শেষের আয়াতগুলো সেগুলো আমল করব তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন বলি আমিন তৃতীয়ত হচ্ছে শির্কের পাপে লিপ্ত না হলেই জান্নাতে যাবো যান শির্কের পাবে লিপ্ত হবেন কখনো আল্লাহ শির্ক কি কেন বোঝার তৌফিক দান করুন শির্ক মুক্ত আমল করা তৌফিক দান করুন যে শাস্তিগুলো দেখে এসেছেন নবী সালি হাসালাম আমাদের মা বোনদেরকে কি বেপরদায় রাখবো ফ্যামিলিস্ট রেভলিউশনে ধোকায় পড়বো আমরা কি জান্নাতে যাওয়ার জন্য একটু কষ্ট করতে পারবো না ইনশাল্লাহ আর জাহান্নাম নাম ঘেরা আছে প্রবৃতি দিয়ে প্রবৃত্তির দাসত্ব করবো সুদ কি খাব আমরা কি খাবার পাপে লিপ্ত হব আমরা কি মৃত ভাইয়ের মস্ত খাবার পাক করবো আমরা কি এমন বক্তা হব যে কথা বলে কিন্তু এমন করে না আমরা কি দায়িত্ব পালন করতে পারি না এমন দায়িত্ব খাড়ে নিব আল্লাহ পাকে আমাদেরকে সবাইকে মেরাজের রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মর্মান্তিক আযাব গজবগুলো দেখে এসেছেন এইগুলো চেনা বোঝার এবং থেকে দূরে থাকার তৌফিক দান বলি আমিন এই পাপগুলো থেকে আমাদের সবাইকে দূরে থাকার তৌফিক দান বলি আমিন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিনটা স্পেশাল হাদিয়া নিয়ে এসেছেন এই তিনটা দাঁতের মারি দিয়ে আঁকড়ে ধরা তৌফিক দান করুন বলি আমিন